জুমার রাত্রিতে আল্লাহ দুনিয়ারে বানাইছেন। সুবহানাল্লাহ কইবেন। এদিন আল্লাহর নবী দুনুজাহানের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন রোজা রাখতেন। এখনো মক্কা মদিনায় যারা হজ উমরায় যান দেখবেন মক্কাতে আসরের পরে ডাকে, সোমবারে, শুক্রবারে, বৃহস্পতিবারও ডাকে রোজা রোজা। যদি কেউ হাজির হয় তো এক বোতল জমজমের পানি দেয়, ছোটো বোতল হাফ লিটার, আর এক গ্লাস প্লাস্টিকের গ্লাসের মধ্যে এক গ্লাস কাঁচা পাকা খেজুর দেয়, গ্লাসও দিয়া দেয়, খেজুরও দিয়া দেয় ইফতারের জন্য। মক্কাতে, মদিনায়, মক্কায় আর মদিনায় তা না, আসরের পরে ইফতারের জন্য দস্তারখানা বিছাই দেয়। সুবহানাল্লাহ। সোমবারে শুক্রবারে দস্তারখানা বিছাই দেয়।
সুবহানাল্লাহ।
মদিনার মসজিদে প্রতি ওয়াক্তে 20 লক্ষ লোকের নামাজ পড়তে পারে। তো মাগরিবের সময় 20 লক্ষ লোকের ইফতারি হয়, এর মধ্যে পুরুষও থাকে, মহিলা থাকে। মক্কায় পর্দার বিধান এইভাবে নাই, যেহেতু তোয়াফ করতে হয়, কিন্তু এতটুকুই যে মহিলা পুরুষ আপনার সেপারেট কইরা একটু চললে ভালো। কিন্তু মক্কা মদিনায়, মক্কায় তোয়াফের বেলায় এমন কোনো লোকের অবহিত হয় না যে আমার সামনে এটা মহিলা, আমার পিছনে মহিলা। আল্লাহ পাকের কুদরত এইরকম ওই জায়গার বরকত। এই জন্য ভাই মদিনাতে কঠোর পর্দা। সেখানে আপনার বোন গেছে, আপনার মা গেছেন সঙ্গে, আপনার শাশুড়ি গেছেন, বিবি গেছেন, একসাথে নামাজ পড়তে পারবো না, এদের জন্য আলাদা জায়গা। তো আমার বিবি হজে গেলেন, আমিও হজে গেলাম। তো মদিনায় বললাম যে এইখানে যাও, এখানে তোমাদের জন্য নামাজের ভালো ব্যবস্থাপনা আছে, অজু স্ট্যান্ডার্ড লাগা আছে। ওই রকম বাথরুম আমাদের বাংলাদেশে বায়তুল মুকাররমও দেখাইতে পারবে না, এত সুন্দর বাথরুম। হাই কমেট আছে, ল কমেট আছে। আগে হাই কমেট বেশি ছিল না। আমি তো 76 ইংরেজিতে প্রথম হজে গেছি, ওই সময় হাই কমেট কম ছিল। এখন অর্ধেক হাই কমেট, অর্ধেক ল কমেট। কারণ মানুষ তো বয়স্ক লোক যায়, কোমরের সমস্যা হয়, এই জন্য।
তো মহিলাদের জন্য আমি জিজ্ঞাসা করছি আমার বিবিরে যে ওইখানে যে তোমরা গেছো, মেয়েদের বাথরুমে হাই কমেট আছে? কথা হ্যাঁ, অর্ধেক হাই কমেট অর্ধেক লো কমেট মেয়েরার বেলায়। সেখানে মেয়েরা গোসলখানা আছে, আলাদা বাথরুম আছে, হাম্মাম, বাথরুমরা বলে হাম্মাম। তো ওইখানে আমি জিজ্ঞাসা করলাম এটা কি পরিষ্কার না অপরিষ্কার? আমার আহলিয়া বললেন যে ওইখান থেকে আমরা বাহির হয়ে আসলেই মহিলারা ওইখানে পরিষ্কার করে, পুরুষদেরও মহিলারা পরিষ্কার করে। আমাদের দেশে তো একতলা বাথরুমেই নাই, মক্কা শরীফে তিনতলার নিচে বাথরুম আছে, তিনতলার নিচে বাথরুম আছে, মদিনায় তিনতলার নিচে। তো ভাই, মক্কা মদিনাতে আজকের এই রাত্রির বড় কদর, আমাদের দেশে কদর। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি লেখেন যে জুমার রাত্রিতে অনেক লোক আল্লাহওয়ালারা মসজিদে চলে গেছেন, যাই ওনারা সারা রাত্রি রইছেন এতেকাফের নিয়তে, পরের দিন জুমা পড়ে বাড়িতে আসছেন। বলেন সুবহানাল্লাহ। কেন? জুমার বরকত হাসিলের জন্য। আমাদের দেশে তো জুমার যারা বুদ্ধিমান একবারে লাস্টে যায়, একবারে লাস্টে যায়, কই যায় কোনো হুজুরে বয়ান আমারে হইতো না, কিচ্ছু হইতো না, যে খুতবাটা শরিক হয়ে নামাজ পড়ে এসব। আমাদের তবলিগের একজন বড় বুজুর্গ ছিলেন, নাম শুনবেন সমস্ত আলেম উলামা, মৌলানা মনির সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি বহুত বড় বুজুর্গ ছিলেন, ওনার আব্বাও বড় পীর ছিলেন। আমানতপুর বাড়ি, নোয়াখালী। আমি অনেকবার গেছি ওনার বাড়ি, 3-4 বার গেছি। প্রথম আমি ওইখানে 7 বছর 4 মাসের এক বাচ্চারে পাগড়ি বেঁধছি। আমি সুবহানাল্লাহ কইবেন না, 7 বছর 4 মাস তো আপনার বাচ্চা এই মাওই হয় না কিছু করতো, কিন্তু 7 বছর 4 মাসের বাচ্চা কুড়া 30 পারা কুরআনের হাফেজ। আমি পাগড়ি বাঁধছি কুলে বসাইয়া। হুজুর বলছেন আমরা সিলেটি মানুষ, আল্লাহ আপনার পাগড়িটা বান্ধার জন্য। তো ভাই, মৌলানা মনির সাহেব রহমতুল্লাহ আলাই মজাকও করতেন মাঝে মাঝে। এক লোক খালি মেয়ে হয় ছেলে হয় না, অনেক নিয়ত করছে মসজিদ মাদ্রাসার হুজুররা দেয়, কিন্তু মেয়েই হয় ছেলে হয় না। পরে বিরক্ত হইয়া নিয়ত করছে এইবার যদি ছেলে হয় শয়তানরে একবেলা ভাত খাওয়াইমু 10টা টাকা দেব। এইবার ছেলে হইছে।
এখন এই বেলায় যত আলিমুল আমাদের আপনার মাহমুদুল হাসান সাহেব মুফতি মৌলানা হাফিজ, ওনার কাছে এলে উনি বললেন বাবা এটা তো ফতোয়া আমার কাছে নাই। এই মেরাজুল হক সাহেবের কাছে গেল ওইটা করবে, বালিয়া গেল ওইটা করবো, কইতো না। একজনে কয় যে তুমি এই সমাধান পাইবাই কাকরাইল মনির সাহেবের কাছে যাও। মনির সাহেবের কাছে গেছে, গিয়া কয় হুজুর আমি তো এইরকমের নিয়ত করছি। হুজুর বললেন তুই বেতালায় নিয়ত করলে কা? ওনার বাড়ি নোয়াখালী, করলে কা? বলে হুজুর করিয়া ফেলছি, এখন কি করবো, ছেলেও তো হইছে, এখন তো নিয়ত পুরা করতে হইব। যা একটা মাসালা আছে আমার কাছে, কি শুক্রবারে যাই মসজিদে বই থাকবি, যেই লোকটা একবারে শেষে যাবে আর আগে বাইরিবে এই লোকটা এরে ধরিয়া একবেলা ভাত খাওয়াইবে, 10 টাকা লিল্লা দিবে। এর মধ্যে শয়তানের খাসলত আছে। এই বেটা তো নিয়ত পূরণের লাগি গিয়া এই ময়মনসিংহ মসজিদ কাছারি মসজিদও বইছে, যেখানে বেশি দামি মানুষরা নামাজ পড়ে, বা এক মসজিদে গিয়ে বইছে, দেখে একবারে লাস্টে একজন লোক আইছে, উকিল। উকিল বুঝেননি? অ্যাডভোকেট, যারা আইনের ব্যবসা করে। আপনি গিয়া যদি কোন যে আমারে ইমাম সাহেব একটা চড় মারছে, কথা চড় না কইবে যে ঘুষিও মারছে, শিখায়। এই এক উকিল সাহেব একবারে লাস্টে গেছে। আচ্ছা উনি তো লাস্টে আইছে বুঝলাম, আগে তো বাইরিলেন, সালামটা ফিরানি দেরি আর উকিল সাহেব বাইরিতে দেরি না, এই বেটায় যাই যাচ্ছে ধরছে। কারণ আরে বাবা আমার মক্কেল বোয়া, আরে মক্কেল থাউমি আমার নিয়ত পুরা করতে হইব। কি নিয়ত? হয় যে আমি নিয়ত করছি আমার ছেলে হয় না, খালি মেয়ে হয়, এইবার নিয়ত করছি ছেলে হইলে শয়তানরে 10 টাকা দিমু, একবেলা ভাত খাওয়াইমু। ছেলে হইছে কাকরাইল থেকে গিয়ে ফতুয়া আনছি, মৌলানা মনির সাহেব কইছে জুম্মার মসজিদে যে একবারে শেষে যাইব আর আগে বাইরিব, এলার মধ্যে এই খাসলত আছে, রেখা হইবে, টাকা দিব। ওই বাবা মাফ করার জীবনে পরে আইতাম না মসজিদ, কানে ধরলাম মসজিদ আগে আইমু। কয়েছে আগে আইনের ভিসে আইন আজকরটা আমার পারানো হলো না। একবার নিয়ে ওই বেটায় ছাড়ছে, ছাড়িয়া কদে বাবা ছাড়িয়া দেহ তাড়াতাড়ি খাই খাইয়া কদে টেকাও 10টা নেই লইয়া গেছে। ভাই আমাদের মধ্যে এইরকম খাসলত আছে। শুক্রবার দিন, কালকে শুক্রবার, আজকে জুমার রাত, হাকিমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, জুমার রাত্রিতে অনেক লোক যায় মসজিদে রইছে বিছনা হত্যা, শুক্রবারের বরকত পাওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ।
আর আমরা তো শুক্রবার আইলে খেয়ালই থাকে না, মসজিদে মাইক দিয়ে ডাকন লাগে আজকে শুক্রবার, অনেক জায়গায় এরকম ডাকে আজকে জুমাবার ভাই, হ্যাঁ, কাজের এত ঝামেলা। এই রাতটা বড় মোবারক রাত, দূরে বলেন সুবহানাল্লাহ। অপরদিকে এই মাসটা শাবান মাস, কোন মাস? দূরে কই নামটা শিক্ষা যায় না। আচ্ছা, 11টা মাসের নাম শুনছে এটা খাড়ুই একজন, আমি যদি কই পারবেন কইতাই খালি এটা তো রজব শাবান রমজান ওই ইমাম সাহেবরা ডাকাই হয়েছে। ইমাম সাহেব তো পড়ে আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। 3 মাসের নাম আপনি ইমাম সাহেবের পিছে পিছে নমাজ পড়াইছে, বাস্তবিক পক্ষে 3 মাসের নাম আপনি কইতে পারতেন না, বেজার হইন না। কিন্তু মুসলমানের জন্য চন্দ্র মাস 12টার নাম শিখা দরকার নেই। হ্যাঁ, তো সুন্নতে মুআক্কাদা আদায় হইয়া যায়, কেউ কেউ জানে, এই জন্য মুআক্কাদা জানাজার মতো আদায় হইয়া যায়, কেউ তো জানে গেরাম। ভাই, এই মাসটা শাবান মাস। আজ থেকে 39 বছর আগের একটা ঘটনা বলবো আমি। একজন বুজুর্গ, বহুত বড় বুজুর্গ, উনার জীবনে উনার চুলদাড়ি দুইবার কালো হইছে, দুইবার সাদা হইছে,
সুবহানাল্লাহ,
দুইবার দাঁত পড়ছে, দুইবার উঠছে।
সুবহানাল্লাহ।
প্রথমবার যখন ওনার চুলদাড়ি সাদা হইছে, এই সময় বয়স ওনার 95 বছর, 92 বছর বয়স। উনি বহুত বড় আলেম ছিলেন, পাকিস্তানের পেশোয়ার বাড়ি। আমি 2000 ইংরেজিতে আমার এক মাসের একটা সফর ছিল পাকিস্তানে। পাকিস্তানের যে বর্তমান আইনমন্ত্রী মুফতি তকি সাহেব, আমি ওনার মাদ্রাসায় 3 দিন রইছি। আমারে বললেন 3 দিন থাকুন লাগবো আমার মাদ্রাসায়। তো উনি আমার একদিন জিগাইলেন, পাকিস্তান মে ढूंढने का और देखने का कोई ख्वाहिश आपका है? আপনি ঘুরাইবার লাগি আর দেখবার লাগি কোনো খায়েশ আছে না, আপনার কোনখানেও দেখতাই না। আমি বললাম আমি দুইটা জায়গা দেখার ইচ্ছা, একটা হইল লাহোরের বড় মাঠ, দ্বিতীয় হইল মৌলানা আব্দুল মাহবুদ সাহেবের মকবরা। ওনার নাম ছিল মৌলানা আব্দুল মাহবুদ সাহেব। উনি 162 বছর বয়সে মারা গেছেন, আজ থেকে প্রায় 39 বছর আগে মারা গেছেন, কম বেশ কিছু হইতে পারে। উনি 40 বছর বয়সে ওনার পীর সাহেবের সাথে উনি হজ করছেন।
ওনার পীর সাহেবের নামও বলবো, আপনারা চিনবেন। পাক ভারত উপমহাদেশের বড় পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, বলেন সবাই রহমতুল্লাহ আলাইহি। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি জীবনে কোনোদিন কালো জুতা পায়ে দিয়েছেন না। সুবহানাল্লাহ কইতেন না, কারণ আমরা কালো জুতা পায়ে দেখিয়া দেই দেখিয়া হইতাম না। বলেন তো সুবহানাল্লাহ। ওনারা জিজ্ঞাসা করা হয়েছে, হুজুর কালো জুতা পায়ে দেন না কেন, মাসলায় কি কোনো অসুবিধা আছে? উনি বলছেন না, সাদা জুতা পায়ে দেওয়া মাসলায় মাকরু, কালো জুতা পায়ে দেওয়া মাকরুও না, তো আপনি ফিনদেন না কেন? উনি বলছেন মেরে খৌফ আতি, আমার ভয় হয়, খানায় খাবার গিলাপ কালো, খানায় খাবার চেহারা কালো, কোরআনের হরফ কালো, এই রঙের জুতা আমি পায়ে লাগাইতে আমার ভয় হয়, এই জন্য আমি পায়ে লাগাই না। এটা তাকওয়া, তাকওয়া মাসলার অনেক উপরে। ওয়াস্ত হয়ে গেছে, আমি দুই একটা কথা বলি দোয়া করে ফেলবো। তো উনি কালো জুতা পায়ে দিতেন। উনার মুরিদ এই মৌলানা আব্দুল মাহবুব সাহেব, উনি 40 বছর বয়সে একবার হজে গেছেন, পীর সাহেবের সাথে হজ করছেন। 40 বছর বয়সে লোকটা জোয়ান না বুড়া? যুবক, জোরে কন্যা। 92 বছর বয়স যখন হয়েছে তখন চিঠি লেখছেন, হুজুর আমার দিলে চাইতেছে এইবার আমি আবার হজে আসবো, আপনি আমার জন্য দোয়া করবেন আমি হজ করার জন্য। হুজুর চিঠি ভাইয়া চিঠিটার জবাব লেখছেন, তুমি এইবার হজে আসলে আমিও তোমার সাথে ফের হজ করব। চিঠিটা কে লেখছেন? হিসাবে কার কাছে লেখছেন? মুরিদের বয়স কত? 92 বছর বয়স। 92, 40 বছর আগে তো ঘুরিয়েছেন হজ। এখন আমার 87 বছর বয়স, আমার দুইজনে দুই আনন্দ লাগে। আমি উঁচা জায়গায় বইলে উঠতে পারি না, গাড়ি দিয়া যাইতে পারি, গাড়ি থেকে নামতে আমার একজনের সাহায্য লাগে। ওনার 92 বছর বয়স, আর উনি তো আমার মতো সুখে রয়েছেন না, কিতাবাদির মধ্যে 24 ঘন্টা মেহনত করছেন। শরীর দুর্বল না সবল? দুর্বল, দুর্বল। ওনার তো খাদেম লাগে। উনি চিন্তা করলেন, হুজুর তো চিঠি লেখছেন, আমি হুজুরের সাথে হজ করব, আমি এখন কিভাবে হুজুরের খেদমত করব? মাসটা ছিল এই শাবানের মাস। মাসটা কোন মাস আছে? জোরে বলেন, শাবান মাস। শাবান মাসের 14 তারিখ দিবাগত, 15 তারিখের রাত্রে, রাতটা বরকতওয়ালা না বেবরকতওয়ালা? এই রাত্রে যদি দুনিয়ার যত বড় পাপী হোক, পাপিষ্ঠ হোক, আচ্ছা আল্লাহর কাছে যদি কান্দাকাটি করে, আল্লাহ বলেন আমি তারা মাফ করে দিই।
আরে ভাই, এই যে মাহফিলে বসছেন, এই মাহফিলটার নাম মাজালিসুর রহমত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ সভা।